এই জন্য আমরা এই ইস্তিসকার নামাজ এখানে আদায় করব। বাড়িতে গিয়ে মা বোনদেরকেও বলবো, স্ত্রীদেরকেও বলবো, দেখো, যতদিন পর্যন্ত বৃষ্টি না হবে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকবা। এই কথাটা বলবো তো ইনশাআল্লাহ? ইস্তিসকার নামাজের উদ্দেশ্য এইটা। 2 নম্বর বিষয় হলো আমাদের সমাজের ধারণা যে, এ প্রসঙ্গে একটা কথা বলি, ইস্তিসকার নামাজ একটা সুন্নতি আমল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেও এরকম অনাবৃষ্টির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে 3 দিন ইস্তিসকার নামাজ পড়েছেন। এরপর আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করছেন। আমাদেরটা কবে আমরা জানি না, আমাদের দায়িত্ব হলো চেষ্টা করা। আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ পাকের কাছে মাপ চাইবো, দোয়া করবো। কোন সময় দিবেন, কি দিবেন বা মোটেই না দিবেন, এটা আল্লাহ তাআলার ব্যাপার। যদি নাও দেন তাও কোনো আপত্তি নেই, অন্তত পরকালে আমরা নাজাত পেয়ে যাব যে আমার বান্দা আমার হুকুম মেনেছে। কেমন? এতটুকু বলা যাবে যে বান্দা আমার হুকুম মেনেছে। আমি একটা ইস্তিসকার নামাজ সম্পর্কে একটা ঘটনা বলবো, এটি বলি শেষ। তালিবি নামক কিতাবের মধ্যে ঘটনা আছে। মুহাদ্দিস আব্দুর রহমান অত্যন্ত সিনিয়র পর্যায়ের একজন মুহাদ্দিস ছিলেন।